নমস্কার বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো, দেখুন দুটো বিষয় নিয়ে কথা বলবো এখন। একটা হচ্ছে dipika padukone। dipika padukone তাকে ভাই সন্দিপ রেড্ডি ভাঙ্গা ঘাড় ধরে বার করে দিয়েছে ভাই, sprit থেকে পুরো বার করে দিয়েছে। কী হয়েছে ঘটনা সেটা আপনাদেরকে জানাবো। এবং তার পাশাপাশি আরিয়া 3, আল্লু অর্জুনের আরিয়া 3 আসতে চলেছে। এবং অবশ্যই একটা পোস্টার নিয়ে কথা বলবো, যে পোস্টারটা জিৎদার আপকামিং সিনেমা, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, তো সেই ছবির পোস্টার। তো তিনটে বিষয় নিয়ে আলোচনা এখন করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো সন্দিপ রেড্ডি ভাঙ্গার ছবিতে, সন্দিপ রেড্ডি ভাঙ্গার আপকামিং সিনেমা আমরা সবাই জানি sprit, যেখানে প্রভাস অভিনয় করতে চলেছে। তো সেই ছবিতে মেন নায়িকার ক্যারেক্টার পেয়েছিল হচ্ছে dipika padukone। বাট dipika padukone নিজেকে একটু বড় মাপের মনে বড় একজন মানুষ, মানে বড় সুপারস্টার হিসাবে নিজেকে প্রমাণ তো দিতে হবে না। তো যেই কারণে এত বেশি টেন্ডার ম্যান্ডার করতে গেছে আর দিয়েছে ওখান থেকে তাড়িয়ে বলছে বেরো ওখান থেকে, তোকে কাজ করতে হবে না। তো এরকম হচ্ছে কেস। বিষয়টা আসলে হয়েছে এটাই যে dipika padukone তিনি তার টাইম মতো কাজ করবেন, টাইমের বাইরে এক্সট্রা কাজ করবেন না। দ্বিতীয় হচ্ছে তার যতটুকু এফোর্ট দেওয়া সে ততটুকু এফোর্ট দেবে, এর বাইরে কিছু দেবে না যদি প্রয়োজনও পড়ে। তৃতীয় হচ্ছে ছবি থেকে যা লাভ হবে তার শেয়ার তাকে দিতে হবে। এই এত মানে বিভিন্ন রকমের যে ডিমান্ড dipika padukone করেছে সেগুলো তাদের প্রোডাকশান হাউস এবং পরিচালকরা একদমই মনপ্রত হয়নি, যেই কারণে দীপিকাকে কিন্তু বার করে দেওয়া হয়েছে। এবং যেটা জানা যাচ্ছে দীপিকা এই কাজটা ছাড়ার পর আবারও কিন্তু একটা বড় কাজে এসে যুক্ত হয়ে গেছে। অ্যাটলিস্ট যে আল্লু অর্জুনের সাথে যে ছবিটা আসার কথা, যেখানে আল্লু অর্জুনকে তিনটে ক্যারেক্টারে দেখা যাবে, তো সেই ছবি থেকে দীপিকা পাডুকোনকে কাস্ট করা হয়েছে। এবার দেখা যাক dipika padukone এবং আল্লু অর্জুন মানাবে আদৌ, তো সেটা তো সময় বলবে। এরপর যে বিষয়টা নিয়ে কথা হলো সেটা হচ্ছে আরিয়া 3। তো আরিয়া আমার খুবই পছন্দের একটা সিনেমা, দুটো সিনেমায়, আরিয়া এক প্রেম কথা, আরিয়া এক দিবানা। তো দুটো সিনেমা আমার খুবই ভালো, খুবই পছন্দের সিনেমা। তো আরিয়ার পার্ট 3 আসার চান্স রয়েছে, এরকম কিন্তু দিল রাজুর সাথে আলোচনা চলছে, রাম চলছে আল্লু অর্জুনের। তো দেখা যাক আলটিমেট আসে কিনা। আর লাস্ট যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হলো কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত। তো সেই হিসাবে একটা ফ্যানমেড পোস্টার বেরিয়েছে, শুধু এটুকুই বলবো আপনাদেরকে, ভাই পোস্টারটা গিয়ে একবার দেখো, বুঝবে ভাই জিতের যারা ফ্যান রয়েছে তারা কতটা ট্যালেন্টেড।
সত্যি বলছি, পোস্টারটাকে একবার দেখো ভাই কি বানিয়েছে। তো আমার মনে হয় এদের কাছ থেকে শেখা উচিত ভাই অনেকের, যে পোস্টার কীভাবে বানাতে হয়। তো পোস্টারটা ব্যাপক হয়েছে, ব্যাপক হয়েছে, তোমরা দেখো অবশ্যই, কি চেক আউট করো। আর তোমাদের এই বিষয়ে কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগতে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে।